আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে খাবার বন্টন, এই টপিকসটা নিয়ে আলোচনা করব। তার একটা বিষয় বলে নেই, যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। এবং যারা আমার সাথে Facebook এ কানেক্ট হতে চান তাহলে আমার এখানে ডেসক্রিপশন বক্সে আমি এখানে Facebook এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আমার একদম নিজস্ব যে আমার অ্যাড আছে, আইডিটা আছে, তো ওখানে গিয়ে আপনি ফলো বাটন বা ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন, আমি ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করে দেবো। ওকে, সো আমরা এখন যেটা দেখবো যে আমাদের খাবার বন্টন, এই খাবার বন্টনের মাধ্যমে আমরা ঐকিক নিয়ম শিখবো এবার। ওকে, কোশ্চেনটা আমরা একটু পড়ি যে একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের জন্য 4 দিনের খাবার মজুদ আছে এখানে, তার মানে 50 জন শিক্ষার্থী আছে এবং তাদের জন্য 4 দিনের খাদ্য মজুদ আছে এখানে, 4 দিনের খাদ্য মজুদ আছে। ওকে, এটা খাদ্য বানান ভুল হয়েছে, এখানে খাদ্য আছে আর কি। এই বিষয়টা আমাদের এখানে বলা আছে এখানে, মানে 50 জন ছাত্রের 4 দিনের খাবার আছে এখানে। এখন বলা হচ্ছে ওই পরিমাণ খাদ্যে 20 জন ছাত্রের কতদিন চলবে এখানে। সো আমরা এখানে এর আগে কিন্তু আমরা এখানে মানে দেওয়াল রং করার যে বিষয়টা, এটা কিন্তু আমরা এখানে একদম পারফেক্টলি শিখছিলাম। যারা এখনো ওই বিষয়টা শেখেননি অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন, এখানে আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখবেন। আর আমরা এখন এটা প্রথমত যে আমরা ঐকিক নিয়ম কিভাবে করতে হয় এটা আমরা এখানে দেখবো। ঐকিক নিয়ম মানে ঐকিক নিয়মটা মূলত কেন করা হয় এখানে, অ্যাকচুয়ালি ঐকিক মানে হচ্ছে একের উপর ভিত্তি করে কোনো একটা কিছু করারই হচ্ছে ঐকিক নিয়ম আর কি এখানে। ওকে, তো আমরা এখানে প্রথমত এই বিষয়গুলো একটু ভালো করে বোঝার ট্রাই করবো এখানে। সো আমরা কোনো কিছু এখানে মান থাকলে আমরা প্রথমত করবো কি এখানে ওই মানটাকে মানে একের সাপেক্ষে কম্পেয়ার করার ট্রাই করবো। তো আমরা এখানে এই ম্যাথটাকে আমরা ঐকিক নিয়মে করি। এখানে লিখবো যে আমরা এখানে 50 জন, বেশি বোল্ড হয়ে গেছে এটা, আর রেড কালার দিয়ে দিই এখানে। ওকে, 50 জন ছাত্রের হ্যাঁ 50 জন ছাত্রের খাবার আছে এখানে, তাই না? খাবার আছে মানে খাবার চলবে, এটা চলবে দিলেই বেটার হবে এখানে। খাবার চলবে 4 দিন। ওকে, তাহলে আমাদের এখানে একজন ছাত্রের খাবার চলবে এখানে, এখানে কত হবে এটা একটু আমাদের এখানে লজিক্যাল বিষয়। এখানে এই যাতে আমাদের গুণ হবে নাকি ভাগ হবে, আমরা এর আগে অসংখ্য ম্যাথ করছি এখানে এরকম, যখন আমাদের এক দিয়ে বের করি তখন আমাদের এটা ভাগ হয়ে যায়। অ্যাকচুয়ালি একটা বিষয় এখানে দেখুন, এবার কিন্তু বিষয়টা অন্য টপিক। এখানে 50 জন ছাত্রের যদি আমাদের চলে 4 দিন, কয়দিন এখানে 4 দিন, তাহলে আমাদের একজনের তো তার থেকে আর বেশি দিন চলবে, কারণ সংখ্যা কমে যাচ্ছে এখানে। মানে যদি আমাদের এখানে কোনো একটা মানে ম্যাসে বা কোনো একটা যদি আমাদের এখানে আবাসিক মানে হোটেলগুলোতে জনসংখ্যা বৃদ্ধি পেলে কিন্তু আমাদের খাবারটা তাড়াতাড়ি চলে যায়, শেষ হয়। আর যদি আমাদের জনসংখ্যা কমে যায় তাহলে কিন্তু খাবারটা মেলাক্ষণ থাকে, তাই না? তার মানে এখানে যখন আমাদের এখানে জনসংখ্যা কমতেছে এখানে, তার মানে একজনের জন্য আমাদের এখানে কিন্তু আর ভাগ হবে না। মানে নর্মালি আমাদের এখানে 4 বা 50 হওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো, গুণ হয়ে যাবে এখানে। কেন গুণ হবে? কারণ আমাদের এখানে দিন সংখ্যা আমাদের বেড়ে যাবে এখানে। এখানে লিখবো কি এখানে 4 গুণন 50 দিন এখানে। ওকে, কেন হলো বুঝতে তো, মানে অ্যাকচুয়ালি আমাদের ব্যাপারগুলো খুব মানে লজিক্যালি বুঝতে হবে এখানে, বুঝে শুনে করলেই তাহলে অ্যান্সার হয়ে যাবে এখানে। তার মানে 50 জন ছাত্রের খাবার চলবে কয়দিন? 4 দিন। তাহলে একজন ছাত্রের খাবার হবে কি অত গুণ হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে অ্যাকচুয়ালি বলছে যে 20 জন ছাত্রের জন্য আমাদের কত দিন লাগবে সেটা আমাদের বের করতে বলছে। লিখবো যে 20 জন ছাত্রের খাবার চলবে এখানে কত। এবার দেখুন আমাদের একজনের জন্য আমাদের মানটা কি হলো, গুণ হলো। এবার আবার কিন্তু আমাদের জনসংখ্যা বেড়ে গেছে, 1 থেকে 20 হয়ে গেছে, তার মানে এবার আবার কি হবে, দিনের সংখ্যা কিন্তু কমে যাবে এখানে। তার মানে প্রথমে 50 জনের জন্য ছিল, যখন আমি একজনের জন্য বের করলাম তখন আমাদের কি হলো এখানে দিনের সংখ্যা বেড়ে গেলো, ওই জন্য আমি গুণ করলাম এখানে, কি করলাম, গুণ করলাম। এখন যখন আমাদের এখানে একের জন্য যদি গুণ করি তাহলে আমাদের আবার কিন্তু কি হচ্ছে খাবারটা, মানে এটা হচ্ছে আমাদের একজনের জন্য চলবে এই অংশটা, তাহলে একজনের জন্য মানে এখানে কত হবে 200 দিন হবে এখানে। আবার যদি 20 জনের জন্য বলি তাহলে আবার কিন্তু মানটা ভাগের প্রসেস আছে, তাই না? তার মানে কত হবে এখানে 4 গুণন 50 আর এখানে কত 20 হবে এখানে, এত দিনের এখানে ক্যালকুলেশন করি আমরা এখানে 4 দিয়ে কাটে কাটে 4 5 20 হবে আর 5 10 50, তার মানে এখানে মোটমাট পাবো এখানে 10 দিন পাবো এখানে। ওকে, আমরা অ্যান্সার পাচ্ছি কত 10 দিন এখানে। তার মানে 20 জন ছাত্রের জন্য এই 50 জনের যে খাবারটা আছে না এখানে, এটা 20 জন ছাত্রের জন্য কয়দিন লাগবে যাবে এখানে, 10 দিন যাবে এখানে। আপনি চাইলে এখানে 20 জন, 25 জন, 30 জন যে কোনো কিছু বের করতে পারেন, 5 জন, 10 জন যে কোনো কিছু বের করতে পারেন। যদি আমাদের এখানে এই বলতে মনে করুন যে 5 জনের 10 জনের জন্য কতদিন যেত এখানে, তাহলে আমরা এখানে নর্মালি তো একজনের জন্য কি পেলাম এখানে 4 গুণন 50 পেয়েছিলাম এখানে, তাই না? তাহলে আবার আমি যদি 10 জনের জন্য বের করি তাহলে কত হবে এখানে 4 গুণন 50কে আমরা কি করবো এখানে 10 দিয়ে ভাগ করবো। এই 10 দিয়ে 5 10 50 এখানে হবে 4 5 20। দেখুন তার মানে 10 যদি আমাদের 20 জনের জন্য যদি আমরা কি হয় এখানে 10 দিন যায় তাহলে আমাদের কি 10 জন, তার মানে 20-এর থেকে আবার অর্ধেক হচ্ছে, তার মানে আরো যদি জনসংখ্যা কমে যায় তাহলে কি আবার এখানে বাড়বে এখানে। এখানে 20 জনের জন্য যদি 10 দিন যদি চলে তাহলে আমাদের কি 10 জনের জন্য 20 দিন চলবে, কারণ ডাবল হবে। এখানে অর্ধেক কমলো, এখানে কি অর্ধেক বাড়বে এখানে। ওকে, এভাবে আর কি চলবে। তো এই বিষয়গুলো আমাদের এখানে দিয়েছে। এক্ষেত্রে ধরে নিতে হবে যে প্রতিটি ছাত্রের একদিনে একই পরিমাণ খাবার খেতে পারে এখানে। ওকে, সারণী থেকে দেখে নাও যে কিভাবে 50 জন ছাত্র এখানে দিয়েছে এখানে প্রথম জন, তারপরে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন। ওকে, মানে এভাবে আর কি প্রথম ছাত্র খেলো, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে আর কি আমাদের চলতে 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 আমাদের এখানে এই 50তম ছাত্রের হচ্ছে প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন। মোটামুটি এখানে 50তম যে ছাত্ররা আছে এখানে তার কি এখানে 4 দিনের মধ্যে আমাদের সবকিছু সাবার করে দেবে, এখানে সব খাবার শেষ হবে এখানে। এভাবে দিয়েছে, আমরা অলরেডি দেখছি এখানে। এবার ভেবে দেখো তো ওই পরিমাণ খাদ্য মাত্র কয়জন, মানে একজন ছাত্র কয়দিনে খেতে পারবে এখানে? তো একজন ছাত্র কয়দিনে খেতে পারবে সেটা আমাদের এখানে দেখতে বলছে এখানে। তো একজন ছাত্র কয়দিনে খেতে পারলো আমরা তো এখানে দেখলাম এখানে যে দেখুন আমাদের এই যে এখানে 200, মানে মেবি যে এখান থেকে যে বিষয়টা দেখছিলাম যে একজন ছাত্রের জন্য 200 দিন লাগছিল এখানে, তাই না? 200 দিন। সো আমরা এখানে এই ভেবে দিকে আমরা ওই নিয়মে করে দেখলাম এখানে। তো প্রথম ছাত্র খেলো প্রথম দিন, দ্বিতীয় দিন, এভাবে চলতে চলতে এখানে 50 দিন পর্যন্ত খেলো এখানে, তাই না?
তারপরে 51 থেকে শুরু করে আবার এখানে কি 100 হলো এখানে, তারপরে আবার দেখুন 101 থেকে শুরু করে আমাদের 150 হলো এখানে, আবার 150 থেকে 150 মানে 151 থেকে শুরু করে আবার 200। তার মানে একজন ছাত্রের আমাদের এখানে কয়দিন যাবে এখানে 200 দিন যাবে এখানে। এটা আমরা এখানে অলরেডি শিখছি এখানে। তো ওই একই পরিমাণ খাদ্য একজন খাদ্য 50 গুণ করতে হবে এখানে, তার মানে এই যেটা দিয়ে 50 গুণ করলাম এখানে। আবার ওই পরিমাণ খাদ্য 20 জন ছাত্রের আরো কম দিন চলবে কিন্তু, তাই না? যেহেতু একজনের জন্য আমাদের এখানে 200 গেল এখানে, তাহলে আমাদের এখানে যে একজনের পরিবর্তে আমি 20 দিই, তাহলে আমাদের কি হবে এখানে এই 200কে 20 দিয়ে ভাগ করতে হবে এখানে, করলে আমাদের এখানে 10 20 200 হবে এখানে, 10 অ্যান্সার হবে এখানে। তাহলে সারণীতে 20 জন ছাত্রের কদিন চলবে সেটা আমাদের 10 হবে, এই 10টা আমরা এখানে বসাবো। ওকে, তার মানে এখানে দশম দিন হবে এখানে, এইটাতে বসাবেন কি 10 বসাবেন এখানে। আমরা কিন্তু অলরেডি ক্যালকুলেশন করে আমি পাইছি এখানে। তো আমাদের 20তম ছাত্রের এখানে 10 দিন আমাদের চলবে আর কি এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, এখানে দিয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবে। একজন ছাত্রের যতদিন চলবে 20 জন ছাত্রের চলবে তার 20 ভাগের এক ভাগ এখানে, কারণ এই ক্ষেত্রে একজন ছাত্রের খাদ্য 20 জনের ভাগ করে খাবে, তাই না? মানে একজন ছাত্র যতটুকু খাইছিল 20 জন ছাত্র সেটা ভাগ করে খাবে এখানে, তার মানে দিনটা কিন্তু কমে আসতেছে এখানে। তো 20 জন ছাত্রের খাদ্য আছে এখানে কত, এই যে আমাদের এই অলরেডি এই কাজটা আমরা করছি ঐকিক নিয়মে 10 দিনের আর কি। এখানে একই পরিমাণ খাদ্যে ছাত্র সংখ্যা কমে গেলে, মানে যদি ছাত্র সংখ্যা যদি কমে যায় তাহলে বেশি দিন চলবে, আর ছাত্র সংখ্যা বাড়লে কম দিন চলবে এখানে। মানে ব্যাপারটা বোঝেননি? যদি কখনো ধরুন আমাদের এখানে এরকম হয় যে 50 জন আছে এখানে, মানে 100 জন আছে মনে করুন, 100 জনের খাবার রান্না করা হয়েছে, কিন্তু ওখানে খাচ্ছে 50 জন খাচ্ছে এখানে, 50 জন যদি খায় আমাদের খাবারটা, তাহলে কিন্তু আমাদের এই খাবারটা আবার কিন্তু আরেকদিন খাওয়া যাবে এখানে, তাই না? কিন্তু 100 জনের খাবার আছে, আবার যদি 100 জন শিক্ষার্থী হয় তাহলে কিন্তু আমাদের একদিনেই খাবারটা শেষ হয়ে যাবে। তার মানে শিক্ষার্থীর সংখ্যা বাড়লে, শিক্ষার্থী মানে আমাদের এখানে যতজন স্টুডেন্ট আছে এই ছাত্রছাত্রীর সংখ্যা বাড়লে খাবারের মানটা কমে যায়, মানে একদিনের মধ্যে বা অল্প সময়ের মধ্যে ফুরে যাবে। আর যদি আমাদের শিক্ষার্থী কমে যায় তাহলে আমাদের খাবার কি হবে, বাড়বে এখানে, মানে বেশি দিন খাওয়া যাবে। ঐকিক নিয়মে কখনো গুণ আর কখনো ভাগ করা হচ্ছে সেটা কি বুঝতে পারছো? আমরা কিন্তু অলরেডি এই বিষয়টা বলছি এখানে যে কেন আমরা এখানে ভাগ করতেছি, কেন আমরা গুণ করতেছি এখানে। কারণ কোনো কোনো সময় আমাদের বাড়তেছে খাবারটা, কোনো কোনো সময় কমতেছে এখানে। তো এখানে আমাদের দেখুন যখন আমাদের একজনের জন্য হচ্ছে তখন কি আমাদের খাবারের দিন বাড়বে এখানে, তার মানে এই যে গুণ হচ্ছে। আবার 20 জনের জন্য কি হচ্ছে এখানে মানটা ভাগ হয়েছে, কারণ আমাদের এখানে দিন সংখ্যা কমে যাবে। তো গুণ হলে বাড়া আর ভাগ হলে কি কমে যাওয়া আর কি। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।